আমাদের কোম্পানিতে আপনারা ধরে রাখুন 15,000 থেকে 30 লক্ষ পর্যন্ত মেশিন পাওয়া যায় স্যার। আপনাদের এই মেশিনের উপর ইনভেস্ট সেরকম বেশি করতে হবে না, কম পুঁজিতে আপনারা পাবেন। মেশিনের বেশি দাম নয়। এই যে আমার পাশে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটার দাম আছে 30,000 টাকা। আপনারা শহরে, গ্রামে যে কোনো জায়গায় আপনারা মেশিনটা বসাতে পারেন। 8 ঘন্টা মেশিনটা চালালে আপনারা দুদিন আপনারা মার্কেটে সেল করতে পারবেন। আর এটা সেল করার কোনো ব্যাপার থাকে না, আপনারা জিনিসটা তৈরি করবেন, তারপরে বাদবাকিটা আপনার এমনি এমনি সেল হয়েই যাবে। এটা হচ্ছে কম পুঁজিতে এই মেশিনটা আপনারা মানে কম প্রাইসের মধ্যে আপনারা বিজনেসটা স্টার্টিং করতে পারছেন। সেলিং যদি আপনারা ভালোভাবে যদি মানে সেলিং করেন, তো সেক্ষেত্রে আপনাদের মান্থলি প্রফিট হয়ে যাবে আপনার 25 থেকে 30 হাজার টাকা প্রফিট হয়ে যাবে।
যেসব মহিলারা ভাবছেন বাড়িতে বসে কিছু টাকা ইনকাম করবেন, তাদের জন্য আজকের এই ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে এমন একটি ব্যবসার ব্যাপারে বলতে চলেছি এবং তারই সঙ্গে এমন একটি মেশিন দেখাতে চলেছি, যে মেশিনটির সাহায্যে আপনারা যে যে প্রোডাক্টগুলিকে তৈরি করবেন প্রতিটা প্রোডাক্ট কিন্তু মার্কেটে ব্যাপক চাহিদা আছে এবং প্রতিদিনই এই প্রোডাক্টগুলো আমরা আমাদের নিজেদের ঘরেও ব্যবহার করে থাকি। তারই সঙ্গে এই ব্যবসাটা আপনারা একদমই অত্যন্ত কম টাকাতেই শুরু করতে পারবেন এবং বাড়ি থেকেই, অর্থাৎ আপনাদের স্পেশাল কোনো জায়গারও দরকার পড়বে না, আপনি চাইলে আপনার বাড়ি থেকেই ব্যবসাটাকে শুরু করতে পারবেন এবং গ্রাম শহর সব জায়গাতেই এই ব্যবসাটা করা যাবে, কারণ এই প্রোডাক্টগুলোর চাহিদা সব জায়গাতেই আছে। কারণ এই প্রোডাক্ট ছাড়া আমাদের বলতে গেলে একদিনও চলবে না। আর যদি আপনারা এই ব্যবসাটিকে ঠিকমতো করতে পারেন তাহলে কিন্তু আপনারা এই ব্যবসাটা থেকে মাস গেলে একটা ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। সবথেকে বড় কথা যে এই ব্যবসায় যে প্রোডাক্টগুলোকে আপনারা তৈরি করবেন সেই প্রোডাক্টগুলোকে বিক্রি অর্থাৎ সেল নিয়ে আপনাদেরকে একদমই ভাবতে হবে না, কারণ যেহেতু এই প্রোডাক্টের ডিমান্ড সব জায়গাতেই আছে, তাই আপনি এগুলো যে কোনো দোকানেই নিয়ে যান না কেন সেখানেই কিন্তু আপনার প্রোডাক্ট বিক্রি হয়ে যাবে। এছাড়াও আপনি চাইলে বিভিন্ন বাড়ি বাড়িতেও কিন্তু আপনি এই প্রোডাক্টগুলোকে সেল করতে পারবেন। তো আজকে যে কোম্পানির সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো সেই কোম্পানি থেকে যদি আপনারা মেশিন কেনেন তাহলে কিন্তু আপনারা মেশিনে 1 বছরের গ্যারেন্টি এবং 5 বছরের ওয়ারেন্টি এবং তারই সঙ্গে কোম্পানি থেকে আপনাদেরকে টেকনিক্যাল সাপোর্টও প্রোভাইড করবে। তো ব্যবসাটার ব্যাপারে ডিটেলসে বলার জন্য আমাদের সঙ্গে রয়েছেন কোম্পানি থেকে একজন ম্যাডাম, তার মুখ থেকে ব্যবসাটার ব্যাপারে ডিটেলসে জানবো। তাই বলবো আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যখন কোনো মেশিন বা কোনো প্রোডাক্ট আপনারা কিনতে যাবেন অবশ্যই আপনারা নিজেরা দেখে কিনবেন, নিজেদের দায়িত্বে কিনবেন, কারণ সেখানে আমি থাকবো না। তো চলুন বন্ধুরা, আজকের বিজনেস আইডিয়াটা শুরু করা যাক। ম্যাডাম নমস্কার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত জানাই।
নমস্কার,
আপনার নাম আর কোম্পানির নামটা একটু বলুন।
আমার নাম ঝুমুর বিশ্বাস, আমার কোম্পানির নাম হচ্ছে রয়্যাল মেশিনারি।
আপনাদের কোম্পানির লোকেশনটা যদি একটু বলে দেন।
আমাদের কোম্পানির লোকেশন হচ্ছে দুটো নিয়ারেস্ট স্টেশন পড়ছে আপনার Madhyamgram and Sodepur nearest station পড়ছে। কেউ যদি আপনারা শিয়ালদা থেকে আসেন, শিয়ালদা থেকে লোকাল ট্রেনে করে আপনাকে সোদপুরে আসতে হবে। সোদপুর থেকে আপনাকে অটোতে করে বলতে হবে Muragacha লোকনাথ মন্দির যাবো। আর যদি আপনারা কেউ হাওড়া থেকে আসেন, হাওড়া থেকে L238 বাস আছে, সে বাসে করে আপনাদেরকে Madhyamgram চৌমাথা নামতে হবে। চৌমাথা থেকে আপনাকে অটো থেকে বলতে হবে Muragacha লোকনাথ মন্দির যাব, আপনাকে আমাদের অফিসের অপোজিট আপনাকে নামিয়ে দেবে। আর যদি বুঝতে যদি কোনো প্রবলেম হয় তাহলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা গাইড করে দেবো আপনাকে।
আপনাদের কোম্পানিতে মূলত কি কি মেশিন পাওয়া যায়?
আমাদের এখানে আপনারা ফুড প্রোডাক্ট থেকে স্টার্টিং করে পেপার প্লেট, স্লিপার মেশিন, মুড়ি মেশিন, তারপর বাতাসা তৈরি করা machine, non woven machine, bio machine, অনেক ধরনের যাবতীয় ছোট থেকে বড় সব রকমের মেশিন আমাদের এখান থেকে পেয়ে যাবেন। তার মধ্যে থেকে দেখতে পাচ্ছেন আমার পাশে এটা হচ্ছে আপনার ফারসান তৈরি করার মেশিন, মানে chanachur তৈরি করার মেশিন। মানে যে কোনো ধরনের আপনারা ঝুড়ি ভাজা, chanachur, গাঠিয়া সব রকমের আপনারা এই মেশিনটা দিয়ে আপনারা করতে পারবেন। আর তার পাশে আপনারা দেখতেই পাচ্ছেন এই মেশিনটা, এটা হচ্ছে বেসন অ্যান্ড ময়দা মিক্সিং করার মেশিন। এটা আপনারা যে র মেটেরিয়াল সেটা রয়েছে সেটা আপনি এটার মধ্যে দিয়ে আপনারা যে কোনো সাইজের, মানে যেরকম গাঠিয়া ফারসান, মানে যেগুলো আপনার হচ্ছে গাঠিয়া হচ্ছে, নিমকি হচ্ছে, chanachur হচ্ছে, ঝুড়ি ভাজা হচ্ছে, যে কোনো সাইজের আপনারা ডাইগুলো, হ্যাঁ namkeen তৈরি করার মেশিন।
মানে namkeen তৈরির এক কথায়।
আর ভাজার জন্য আপনারা ম্যানুয়ালি কড়াইতে করে ভাজতে পারেন, আর না হলে আপনাদেরকে আমি সাজেস্ট করব যে আমাদের এখানে ফ্রায়ার মেশিন, ছোট মেশিন পাওয়া যায়, সেটাও আপনি এখান থেকে আমাদের এখান থেকে কিনে নিতে পারেন।
তাহলে ম্যাডাম এই ব্যবসা করতে গেলে ইনভেস্ট কিরকম হতে পারে?
আপনাদের এই মেশিনের উপর ইনভেস্ট সেরকম বেশি করতে হবে না, কম পুঁজিতে আপনারা পাবেন। মেশিনের বেশি দাম নয়, 60,000 টাকার মধ্যে আপনারা মেশিন মানে ফুল সেট আপনারা পেয়ে যাবেন। এই যে আমার পাশে মেশিনটা দেখতে পাচ্ছেন farsan machine, এটার দাম আছে 30,000 টাকা। আর আমার পাশে আরেকটা ডোনিডার যে মেশিনটা রয়েছে, যেটা আপনার বেসন মাখানোর যে মেশিনটা, সেটা আপনারা যেরকম ক্যাপাসিটির মেশিন চাইবেন সেরকম ভাবে আপনারা মানে সেরকম ভাবে আপনার দাম রয়েছে। 5 কেজি মানে 30,000 থেকে স্টার্টিং রয়েছে।
মানে বিভিন্ন ক্যাপাসিটি এই মেশিনগুলো পাওয়া যায়।
হ্যাঁ,
ম্যাডাম আপনি তো বলছেন যে এই একটা মেশিনের সাহায্যে বিভিন্ন ধরনের গাঠিয়া বলুন বা chanachur বলুন এগুলো তৈরি করা যাবে, তা কিভাবে একটা মেশিনের সাহায্যে তৈরি করা যাবে?
এই যে আমার পাশে দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার জালি, ঠিক আছে? আপনারা দেখুন এখানে অনেক রকম ছোট বড় গাঠিয়ার, চানাচুরের সব রকমের কিন্তু আপনার ডাই রয়েছে। তো এগুলো আপনারা সেটিংস করে নিয়ে আপনাদেরকে করতে হবে।
এগুলো কি আপনারা মেশিনের সঙ্গে ফ্রি দেন তো?
হ্যাঁ হ্যাঁ, মেশিনের সাথে 10টা ফ্রি থাকে।
তাহলে এই যে জিনিসগুলো তৈরি করতে গেলে র মেটেরিয়ালস হিসাবে কি কি লাগবে?
র মেটেরিয়াল হিসাবে আপনারা যেরকম হচ্ছে আপনারা বেসন দিয়েও করতে পারেন, ময়দা মিক্সিং দিতে পারেন, স্বাদ মতো যদি কোনো লবণ বা কোনো যদি ফ্লেভার দিতে চান সেটাও দিতে পারেন, সেটা আপনাদের উপর নির্ভর করছে আপনারা কীরকম ফ্লেভার দেবেন।
আর এই মেশিনটা কি বাড়ির 220 ভোল্টে চলে?
হ্যাঁ, বাড়ির যে আপনার সিঙ্গেল ফেজ লাইন রয়েছে সেই লাইনেই হচ্ছে আপনার এই মেশিনটা চালাতে হবে।
আর মেশিনের প্রোডাকশন পার আওয়ার্সে কিরকম হতে পারে?
পার আবার ধরে রাখুন আপনারা 20 থেকে 25 কেজি হবে।
মেশিনটা বসাতে গেলে জায়গা কতটা মতো লাগতে পারে?
দেখতেই পাচ্ছেন মেশিনটার বেশি একটা জায়গা লাগছে না। এই মেশিনটা আপনার একটা সাইডে রাখলেন, এই মেশিনটা একটা সাইডে রাখলেন, তো আপনার বেশি একটা জায়গা মানে আপনার 100 স্কোয়ার ফিট জায়গার মধ্যেই হয়ে যাবে।
আচ্ছা, এই ব্যবসাটা করার জন্য গ্রাম বা শহরে এরকম কোনো ক্রাইটেরিয়া আছে কি?
না, সেরকম কোনো ক্রাইটেরিয়া নেই। আপনারা শহরে, গ্রামে যে কোনো জায়গায় আপনারা মেশিনটা বসাতে পারেন। আর বাড়ির যারা মানে হাউস ওয়াইফ যারা রয়েছেন তারাও এই বিজনেসটা স্টার্টিং করলে তাদের জন্য এই বিজনেসটা আমাদের রয়েছে, এটা স্টার্টিং করতে পারেন, তারা আপনারা ইনকাম করতে পারবেন।
তাহলে ম্যাডাম মার্কেটে এত ব্যবসা থাকতে বা আপনাদের কোম্পানিতে এত মেশিন থাকতে আপনি এই farsan machine বা namkeen তৈরি মেশিনটাই কেন আমাদের দর্শকদের সামনে তুলে ধরছেন?
কারণ এই মেশিনটা এমন একটা জিনিস যেটা হচ্ছে ফুড প্রোডাক্ট, ঠিক আছে? farsan machine, গাঠিয়া, chanachur, আমরা যে কোনো ধরনের আমরা জিনিস তৈরি করি, এটা আমরা ছোট থেকে বড়রা কিন্তু সবাই খেতে ভালোবাসি। এটা গ্রাম অঞ্চলে, শহর অঞ্চলে সব জায়গায় কিন্তু আপনার এই জিনিসটা চলবে। আপনারা যদি এই মেশিনে যদি আপনারা বেশিক্ষণ চালাতে লাগবে না এই মেশিনটা, আপনার হচ্ছে আপনি আধ ঘন্টা চালাবেন, মানে 8 ঘন্টা, 8 ঘন্টা মেশিনটা চালালে আপনারা দুদিন আপনারা মার্কেটে সেল করতে পারবেন। আর এটা সেল করার কোনো ব্যাপার থাকে না, আপনারা জিনিসটা তৈরি করবেন, তারপরে বাদবাকিটা আপনার এমনি এমনি সেল হয়েই যাবে স্যার।
কারণ এটা যেহেতু সব জায়গাতে চলে,
হ্যাঁ, তার থেকে সব থেকে বড় কথা এটা হচ্ছে কম পুঁজিতে এই মেশিনটা আপনারা মানে কম প্রাইসের মধ্যে আপনারা বিজনেসটা স্টার্টিং করতে পারছেন। এত কম টাকায় চট করে কোনো বিজনেস স্টার্টিং করা যায় না। এখানে আমাদের এখানে আসুন আপনারা, মানে ছোট থেকে বড় সব রকমের মেশিন পাওয়া যায়, আপনাকে তো বললামই। আপনারা আসুন, আপনারা অ্যামাউন্ট নিয়ে আসুন, আপনাদেরকে বলে দেওয়া হবে যে কোন মেশিনটা করলে আপনার সাকসেসফুল আপনার।
মানে কেউ যদি তার বাজেট নিয়ে আসে তাহলে আপনারা সাজেস্ট করে দিতে পারবেন তো?
হ্যাঁ, আমরা সাজেস্ট করে দিতে পারবো।
তা এবার আপনাকে রিকোয়েস্ট করবো মেশিনটার সাহায্যে প্রোডাকশন যদি আমাদেরকে একটু করে দেখান খুব ভালো হয়।
হ্যাঁ, চলুন দেখিয়ে দিচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কি আপনার do kneader machine, যেটাতে আপনারা বেসন বলুন বা আপনার আটা ময়দা যেটাই বলুন না কেন সেটাই কিন্তু আপনারা এইটার মধ্যে মেকিংটা করতে পারবেন। তো আপনার ঝুড়ি ভাজা বা গাঠি বুন্দি যেগুলো করতে আপনার যেগুলো আপনার ইনগ্রেডিয়েন্টস লাগে সেগুলোই আপনারা দিয়ে দেবেন। এটার মধ্যে আপনার দেখুন দেখানো হচ্ছে যে আপনার প্রথমে বেসনটা দিয়ে দিচ্ছেন, বেসনটা দেওয়ার পরে পরিমাণ মতো আপনাকে জল দিতে লাগবে। জল দিয়ে তারপরে এবারে আপনারা যা যা কালো জিরা বলুন বা যাবতীয় যেগুলো আপনার যেগুলো লাগে সেগুলো আপনারা দিয়ে দিচ্ছেন। এটার মধ্যে কিন্তু আপনার শুধু ডোটা আপনার রেডি হচ্ছে। এরপরে আপনার যে প্রসেসটা হবে, এই ডোটা আপনাকে তুলে নিয়ে তারপরে আপনার হচ্ছে ফারসান মেশিনে দিতে লাগবে। ফারসান মেশিনে দেওয়ার পরে কিন্তু মেশিনটা যত ভাইব্রেট হবে সেরকম দেখুন এখানে আপনার জালিগুলো আপনার যেরকম চেঞ্জ করবেন সেরকমই কিন্তু আপনারা গাঠি বুন্দি ঝুড়ি ভাজা সেরকমই কিন্তু আপনারা তৈরি করতে পারছেন। তো এই ডোটা আপনি যখন আপনার ফারসান মেশিনে দিয়ে দিচ্ছেন তখন কিন্তু এই মুখটা দেখুন আপনার কড়াইয়ের সাইডে করে আপনার কড়াইয়ের ওপরটা করে রাখা রয়েছে। আপনারা যেরকম ভাবে আপনারা জালি চেঞ্জ করবেন সেরকমই কিন্তু আপনার জিনিস প্রোডাকশন করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এরপরে আপনার যখন ফ্রাই হয়ে যাচ্ছে জিনিসটা, এগুলো আপনারা যেরকম তুলছেন সেরকম আপনার অয়েল ড্রায়ার মেশিনে আপনার জিনিসটা ড্রাই করে নিতে পারবেন। তেলটাকে ড্রাই করে নেওয়ার পরে যেই প্রসেসটা আসে সেটা হচ্ছে কি আপনার প্যাকেজিং মেশিন। প্যাকেজিং মেশিনে আপনারা কিন্তু এই জিনিসটা আপনাকে সিলিং করে আপনাকে রাখতে লাগবে, নইলে কি আপনারা যে জিনিসগুলো প্রোডাকশন করছেন সেগুলো কিন্তু আপনার একটা তেল চিটা গন্ধ চলে আসে যদি ঠিকঠাক মতন আপনারা প্যাকেজিং না করেন। সেটার জন্য আপনারা যদি মনে করেন যে আপনারা ছোট মেশিন নিয়ে আপনারা প্যাকেজিং করবেন সেটাও করতে পারেন, আর যদি মনে করেন যে না আপনারা ফুললি অটোমেটিক চেইন ওয়াইজ করবেন সেটাও কিন্তু আপনারা করতে পারেন। তো ছোট মেশিনটা যেটা রয়েছে সেটা আপনি দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আপনার যে কোনো একটা ছোট টেবিলের উপরে আপনারা নিয়ে কিন্তু অপারেট করতে পারছেন। এটা হচ্ছে আপনার ব্যান্ড সেলার মেশিন, প্যাকেজিং এর ক্ষেত্রে আপনারা কিন্তু ইউজ করতে পারবেন।
শুধু প্যাকেজিং বলে আপনার শুধু যে namkeen আপনি প্যাকেজিং করবেন সেটা কিন্তু না, আপনারা যে কোনো জিনিস, আপনারা সেটা চাল বলুন বা আটা ময়দা বলুন বা চা পাতা বলুন, namkeen বলুন, ড্রাই ফ্রুটস বলুন, সবকিছু কিন্তু আপনারা এই মেশিনে প্যাকেজিং করতে পারছেন।
ম্যাডাম, আমরা তো প্রোডাকশন দেখলাম, তা কিভাবে সেলিংটা করবে?
যেরকম সেলিং এর ব্যাপারটা হচ্ছে, যেরকম আপনার লোকাল মার্কেটে বা কোনো কোনো দোকানে, সেক্ষেত্রে আপনারা ওই সব জায়গায় আপনারা দিতে পারেন এই সেল।
মানে লোকাল মার্কেটেও এগুলো সেল করা যাবে?
হ্যাঁ অবশ্যই।
বহু কোম্পানি কিন্তু এই ধরনের মেশিন বিক্রি করছে। আমাদের দর্শকরা কেন আপনাদের কোম্পানিতে স্পেশাল করে আসবে, কি ফেসিলিটি আপনাদের কাছ থেকে পাবে?
কারণ হচ্ছে আমাদের এখানে আপনারা টেকনিশিয়ান পাবেন, গ্যারেন্টি ওয়ারেন্টি পাবেন। তারপরে আমরা হচ্ছে নিজেরা মেশিন তৈরি করি, মানে ম্যানুফ্যাকচার রয়েছে, ম্যানুফ্যাকচার আমাদের এখানে তৈরি হয়ে মেশিন রয়েছে।
তো আপনাদের মেশিনে গ্যারেন্টি ওয়ারেন্টি কতদিনের থাকে?
গ্যারেন্টি থাকে হচ্ছে 1 বছরের জন্য, আর 5 বছরের জন্য সার্ভিস ওয়ারেন্টি ফ্রি থাকে।
আপনাদের কাছ থেকে কি লোনের ব্যবস্থা করা যায়?
লোনের ব্যবস্থা বলতে দেখুন, আমরা এখান থেকে তো ডাইরেক্ট তো কোম্পানি থেকে লোন প্রোভাইড করে না, আপনাকে আমরা ব্যাংক পেপার রেডি করে দেবো, প্রজেক্ট আমরা করে দেবো। আর হচ্ছে আমরা নিজেরাও আপনাকে ব্যাংকের জন্য যত যাবতীয় আপনারা সবকিছু আমরা প্রসেসে আমরা করে দেবো।
এই ব্যবসা করতে গেলে লাইসেন্স কি কি লাগতে পারে?
লাইসেন্স লাগছে, ফুড লাইসেন্স আপনাকে করতে হবে আর ট্রেড লাইসেন্স।
আর আপনারা কতদূর আপনাদের মেশিন সাপ্লাই দেন?
আমাদের অল ওভার ইন্ডিয়াতে মেশিন সাপ্লাই হয়।
আপনার সঙ্গে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে তো?
হ্যাঁ, আপনারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করবেন, কেউ যদি বুঝতে না পারেন স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করবেন, গাইড করে দেবো আপনাদেরকে।
সর্বশেষ আপনাকে একটা প্রশ্ন, বেকারদের উদ্দেশ্যে আপনার কোম্পানির পক্ষ থেকে কি বলবেন?
দেখুন, যারা বাড়িতে বসে আছেন, ভিডিও দেখছেন, ভাবছেন বিজনেস করবেন, তো সেক্ষেত্রে আপনারা স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করুন, আসতে চাইলে আপনারা ফোন করুন, গাইড করে দেওয়া হবে। আর বিজনেসটা আপনারা বেকার ভাই দাদারা সবাই বিজনেসটা এটা স্টার্টিং করলে আপনারা মান্থলি ভালোভাবে প্রফিটটা করতে পারবেন। সেই জন্য আপনাদেরকে বলবো আপনারা অফিস আসুন, ভিজিট করে যান, আপনাদের পছন্দ হলে আপনারা মেশিন নিয়ে যান, বিজনেস করুন, স্টার্টিং করুন। আমরা সম্পূর্ণ পরিমাণে আপনাদেরকে গাইড করে দেওয়া হবে কোম্পানি তরফ থেকে।
ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান টাইম আমাদের দেওয়ার জন্য।
নমস্কার।